Hello dear student, welcome back to my YouTube channel. আজকে আমরা ত্রিকোণমিতি কষে দেখি তেইশ পয়েন্ট টু এর পার্ট টু, অর্থাৎ তোমাদের এর আগের পর্বে আমি পাঁচ নম্বর এবং ছয় নম্বর অঙ্ক করিয়েছিলাম। আজকে আমাদের সাত নম্বর অঙ্ক থেকে অঙ্ক শুরু হবে এবং বাকি এক দুই তিন চার যে অঙ্কগুলো ছিল সেটাও আমরা করব। তো আমরা সাত থেকে অঙ্ক শুরু করি। দেখো সাত নম্বর কোশ্চেন কি বলছে, সাত নম্বর অঙ্ক, সাত নম্বর কোশ্চেন বলা হচ্ছে x sine forty five cos forty five tan sixty is equal to tan square forty five minus cos sixty. যদি এটা হয় তাহলে তোমাদের বলেছে এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এক্স এক্স থেকে গেল ইন্টু সাইন ফর্টি ফাইভের ভ্যালু কত, one by root two. Value তোমাদের এর আগের পর্বে আমি শিখিয়ে দিয়েছি, তোমাদের জন্য ভিডিওটা আমি দিয়ে দেবো। কস ফর্টি ফাইভের value one by root two into tan সিক্সটির value হচ্ছে root three is equal to tan square forty five, অর্থাৎ ট্যান ফর্টি ফাইভের ভ্যালু ওয়ান, ওয়ানের স্কোয়ার মাইনাস কস সিক্সটি এর ভ্যালু কত হয়ে যাবে, কস সিক্সটি মানে হয়ে যাবে সাইন থার্টি মানে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এটাই যদি হয় তাহলে এক্স গুণ ওপরে রুট থ্রি থাকবে আর নিচে টু আর রুট টু রুট টু গুণ করে হয়ে যাবে টু, আর ওপরে তো এক ছিল, এক ইন্টু রুট থ্রি মানে রুট থ্রি থাকলো, এদিকে একের স্কোয়ার মানে one minus one by two. তাহলে আমাদের কাছে পড়ে থাকবে এক্স গুণ root three by two is equal to one by two, two two কেটে দাও, তাহলে এক্স is equal to আমাদের কাছে কত পড়ে থাকলো ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তাহলে এক্স is equal to আমাদের কাছে পড়ে থাকলো ওয়ান বাই রুট থ্রি। এইভাবেই সাতের যে তোমার তিন নম্বর অঙ্ক সেটা তোমরা করে নেবে, আমি সাতের দুই নম্বর অঙ্ক তোমাদের করাচ্ছি, এটা তোমরা টুকে নাও। পরবর্তী দুই নম্বর অঙ্কটি দেখো, তোমাদের বোর্ডে টুকে দেওয়া আছে এক্স সাইন সিক্সটি, তাহলে এক্স এক্স থেকে গেল, সাইন সিক্সটির ভ্যালু কত হয়ে যাবে root three by two into cos থার্টির value কত হয়ে যাবে রুট থ্রি বাই টু তার square is equal to tan forty ফাইভের ভ্যালু ওয়ানের square into sec sixty, sec সিক্সটির value কত হয়ে যাবে টু বাই কোসেক সিক্সটির ভ্যালু কত হয়ে যাবে টু বাই রুট থ্রি। তাহলে এটাই যদি হয় তাহলে x into root three by two into এটা মানে কত হবে three by four is equal to ওখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, দুই এককে দুই হলো বাই, আচ্ছা বাই ছিল ইন্টু দিয়ে আমি এরকম লিখতেই পারি রুট থ্রি বাই টু, কারণ নিচে বাই যেটা থাকে সেটা উপরে উঠে গুণ হয়ে উল্টে যায়, টু টু কেটে গেল। তাহলে এখানে আসলো x into three root three by eight, আর ওদিকে থাকলো হচ্ছে root three, root three root three কী হলো কেটে গেল, তাহলে আমাদের উত্তর আসবে x is equal to eight by three. কারণ কি এদিকে থ্রি বাই এইট ছিল, ওই পারে গেল, ওই পারে গিয়ে কী হয়ে গেল উল্টে গেল, ঠিক আছে। এরপরে সাতের তিন নম্বর তোমরা হোমওয়ার্ক করে নেবে, সাতের তিন যেটা সেটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে থাকলো, তোমরা অবশ্যই সেটা করে নিও নিজে। নেক্সট পরে অঙ্কতে আসি।
পরবর্তী আট নম্বরের যে অঙ্কটি সেখানে দেখো বলে দেওয়া আছে এক্স ট্যান থার্টি, অর্থাৎ এক্স ওয়াই দিয়ে একটা সমীকরণ দেওয়া আছে এবং দ্বিতীয় আর একটি সমীকরণ এক্স ওয়াই দিয়ে দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে যেগুলো ভ্যালু বসানো দরকার আমরা ভ্যালু বসিয়ে দেবো। বসানোর পর আমরা এক্স ওয়াইয়ের দুটো সমীকরণ পাবো, দুটো সমীকরণের পর সেটাকে কী করব, অপনয়ন পদ্ধতি করব, যাতে করে এক্স আর ওয়াইয়ের ভ্যালু বের হয়ে যায়। ঠিক আছে, বুঝতে পেরেছো অঙ্কটা? আচ্ছা, তার মানে প্রথম এখানে আমরা কি করব, এক্স ট্যান থার্টির ভ্যালু কত one by root three plus y into cos সিক্সটির value কত one by root three is equal to zero. তাহলে যদি রুট থ্রি লসাগু নিয়ে নিই তাহলে x plus y is equal to zero, সেখান থেকে আমরা পাবো x plus y is equal to zero. ঠিক আছে, তাই এটা আমরা পেলাম। এবং এখানেও two x minus y into tan forty ফাইভের ভ্যালু কত ওয়ান is equal to, ওদিকে থাকলো ওয়ান, তাহলে two x minus y is equal to one. তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এবার এক আর দুই কী করবো, অপনয়ন করে পাই। তাহলে অপনয়ন যদি করি আমরা তাহলে x plus y is equal to zero R two x minus y is equal to one. তাহলে অপনয়নে যোগ করে আমরা কি করছি, যোগ করে যোগ করে পাচ্ছি three x is equal to one, x is equal to কত আসবে ওয়ান বাই থ্রি। এবার এক্স যেই পেয়ে গেলে তাহলে এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে কী পাবে x plus y is equal to zero, এক নম্বর থেকে পাবে x plus y is equal to zero, তাহলে ওয়াই is equal to কী পাবে মাইনাস এক্স, তাহলে ওয়াই is equal to আমাদের মাইনাস ওয়ান বাই থ্রি। তার মানে ওয়াইটা যেটা হবে সেটা এক্স এক্সের সাথে সমান হবে, কিন্তু কী হবে নেগেটিভ। তাহলে তোমরা বলতেই পারো এক্সের মান ওয়ান বাই থ্রি হলে ওয়াইয়ের ভ্যালু কত হয়ে যাবে, ওয়াইয়ের ভ্যালু হয়ে যাবে মাইনাস ওয়ান বাই থ্রি। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? আচ্ছা, নেক্সট পরের অঙ্ক। পরবর্তী যে অঙ্কটি দেখো দেওয়া আছে তোমাদের নয়ের এক নম্বর, A is equal to B is equal to forty five, অর্থাৎ এ এর ভ্যালু এবং বি এর ভ্যালু দুটোর ভ্যালুই ধরে নিতে বলেছে ফর্টি ফাইভ করে। এবার তোমাকে এটা যাচাই করতে বলেছে। এটা অ্যাকচুয়ালি একটা সূত্র, তোমাদের ক্লাস ইলেভেনে একটা সূত্র, তোমাদের ক্লাস ইলেভেনের ক্ষেত্রে তোমরা এই সূত্রটা যারা যারা ধরো সায়েন্সে ম্যাথ সাবজেক্ট থাকবে তাদের ক্ষেত্রে এই সূত্রটা তোমরা পাবে। তাহলে আমরা সিম্পল এ এর জায়গায় লেফট হ্যান্ড সাইডে অর্থাৎ এল এইচ এসে আমরা এ এর জায়গায় ফর্টি ফাইভ বি এর জায়গায় ফর্টি ফাইভ বসিয়ে দিই, তাহলে সাইন এ প্লাস বি, তাহলে সাইন এ প্লাস বি যদি হয় তাহলে সাইন এ এর জায়গাতেও কত বসাবো পঁয়তাল্লিশ, বি এর জায়গাতেও কত বসাবো পঁয়তাল্লিশ, তাহলে অ্যাকচুয়ালি বেরাবে সাইন নাইনটি, আর সাইন নাইনটির ভ্যালু কত হয়ে যাবে, সাইন নাইনটির ভ্যালু হয়ে যাবে ওয়ান। একইভাবে আর এইচ এসটা দেখে নাও, আর এইচ এসে আমাদের কী আছে, আর এইচ এসে আছে হচ্ছে sine A cos B plus cos A sine B. তাহলে এটাই যদি থাকে তাহলে সাইন এ এর জায়গায় ফর্টি ফাইভ বসিয়ে দাও, কস বি এর জায়গায় ফর্টি ফাইভ বসিয়ে দাও, প্লাস কস বি এর জায়গায় ফর্টি ফাইভ বসিয়ে দাও, আর সাইন ফর্টি ফাইভ বসিয়ে দাও। তাহলে আলটিমেটলি তোমাদের কাছে এরকম থেকে চলে আসছে না two sine forty five cos forty five, কারণ দুটোই তো একই ছিল, তাহলে যোগ হলে দুটো two sine forty five cos forty five two into সাইন ফর্টি ফাইভের ভ্যালু কত one by root two, cos forty ফাইভের ভ্যালু কত ওয়ান বাই রুট টু, তাহলে দুই into one by two, two two কেটে গেল, তাহলে আমাদের উত্তর আসলো ওয়ান। অতএব L H S is equal to R H S প্রমাণিত, প্রুভড। এবার কোশ্চেন অনেকে ভাববে এখানে টু সাইন এটা কেন আসলো, কারণ দেখো এইটা আর এইটা তো সেম ছিল, সেম থাকার জন্যই তো আমরা দুটো লিখতে পারি, অর্থাৎ এ প্লাস এ মানে টু এ, তাহলে এটাকে এ ধরো, এটাকে এ ধরো, তাহলে এ প্লাস এ মানে কত হয়ে যাবে টু এ, ওই জন্য two sine forty five cos forty five, ঠিক আছে, বুঝতে পেরেছো? নয়ের দুই নম্বর তোমাদের হোমওয়ার্ক, নয়ের দুই অবশ্যই তোমরা হোমওয়ার্ক করে নেবে, ঠিক আছে। নেক্সট পরে অঙ্কতে আসি আমরা। পরবর্তী দশের এক নম্বর কোশ্চেন দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে এবিসি সমবাহু ত্রিভুজের বিডি মধ্যমা, অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজ তোমাকে বলে দিয়েছে। আচ্ছা, সমবাহু ত্রিভুজ কাকে বলে? আশা করি তোমরা জানো সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজ মানে হলো যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই কী হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে এটা মনে করো এবিসি একটি সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এবার বলা হয়েছে বিডি একটি মধ্যমা, তার মানে এরকম টাইপের একটা মধ্যমা, মধ্যমা কাকে বলে, যেটা মিডিল পয়েন্টে যায়, ঠিক আছে। তাহলে মিডিল পয়েন্টে যেটা গিয়ে ছেদ করে শীর্ষবিন্দু থেকে সেটাকে বলে মধ্যমা, অর্থাৎ ত্রিভুজ দুটোকে সর্বসম ত্রিভুজে ভাগ করে দিয়েছে, অর্থাৎ দুটো সমান ত্রিভুজে। তাহলে এবিসি সমবাহু ত্রিভুজে বিডি মধ্যমা, এটা হচ্ছে ডি। এবার তোমাকে প্রমাণ করতে দিয়েছে ট্যান এবিডি আর কট বিএডি কত। তাহলে এবিডি মানে কোনটা, এইটা, আর কট বিএডি, বিএডি এটা মানে, এবার আমাদের জানতে হবে একটা সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি হয়, ষাট ডিগ্রি করে। তাহলে আলটিমেটলি এটা তো বুঝতে পারছো এটা কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এবার যেহেতু মধ্যমা, মধ্যমা এই টোটাল কোণটাকে অর্ধেক করে দিয়েছে, তাহলে ষাটকে অর্ধেক করলে এটা কত হয়ে যাবে, থার্টি, তাই তো তিরিশ। তাহলে আমরা লিখবো, আমরা উত্তরটা এইভাবে লিখবো, যেহেতু যেহেতু এবিসি একটি সমবাহু ত্রিভুজ, যেহেতু এবিসি একটি সমবাহু ত্রিভুজ, তার মানে যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে আমরা বলতে পারি অ্যাঙ্গেল বিএডি এটা কত হয়ে যাবে, ষাট ডিগ্রি, ঠিক আছে। আবার এবং এবিডি এটার ভ্যালু কত হয়ে যাবে, সিক্সটি বাই টু, অর্থাৎ যেহেতু অর্ধেক করেছে মধ্যমার জন্য তাই থার্টি। এবার আমাদের এলএইচএস বের করতে হবে। এলএইচএস আমাদের কি ছিল, এলএইচএস ছিল আমাদের ট্যান এবিডি, তাহলে খেয়াল করো ট্যান থার্টি, তাহলে ট্যান থার্টি ভ্যালু কত, ওয়ান বাই রুট থ্রি। একইভাবে আর এইচএসে কী ছিল, আর এইচএসে ছিল আমাদের কট বিএডি, তাহলে কট বিএডি যদি হয় তাহলে কট সিক্সটি, আর কট সিক্সটির ভ্যালুও কত, ওয়ান বাই রুট থ্রি। তাহলে এটাই যদি হয় তাহলে L H S is equal to R H S আমাদের প্রুভড হয়ে গেল, ঠিক আছে। কোনো জায়গায় অসুবিধা থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, স্যার আমি এই জায়গায় বুঝতে পারিনি, আমি তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে। পরের অঙ্ক। আচ্ছা, পরবর্তী কোশ্চেনটি দেখো, বলা হচ্ছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের A B is equal to A C এবং বিএসি নাইনটি ডিগ্রি। তাহলে এটা অ্যাকচুয়ালি তোমাদের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়েছে না, তার মানে এই দুটো বাহু কি হবে, এই দুটো বাহু হচ্ছে সমান হবে, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে এটা এ, এটা সি, এটা হচ্ছে বি। তারপরে দেখো এ বি, এ বি এই যে এইটুকু এ বি আর এসি এইটুকু সমান, ঠিক আছে, এবং বিএসি কত ডিগ্রি, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার তোমাকে বলা হচ্ছে যে বিএসি এর সমদ্বিখণ্ডক, মানে এটাকে সমান দুই ভাগে ভাগ করা হলে, এটাকে সমান দুই ভাগে ভাগ করা হলে, অ্যাকচুয়ালি ছবিটা আমাদের এরকম, এটাকে যদি সমান দুই ভাগে ভাগ করা হয় তাহলে এটা কত হয়ে যাবে পঁয়তাল্লিশ, এটাও কত হয়ে যাবে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে সমান দুভাগে ভাগ হয়ে গেল, কারণ সমদ্বিখণ্ডক বলেছে, সেটা বিসি বাহুকে কী করেছে, ডি বিন্দুতে ছেদ করেছে। কোশ্চেন করা হয়েছে প্রমাণ করো সেক এসিডি, এসিডি কোনটা, এসিডি। আচ্ছা তুমি একটা জিনিস ভাবো, এই টোটালটা নব্বই, আবার আমরা জানি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের বাকি যে দুটো সূক্ষ্মকোণ আছে সেগুলো কত করে হয়, পঁয়তাল্লিশ করে, তাহলে এটাও পঁয়তাল্লিশ, এটাও কত হবে পঁয়তাল্লিশ। তার মানে আমরা পেয়ে গেলাম এসিডি মানে এসিডি মানে হচ্ছে পঁয়তাল্লিশ, সিএডি সিএডি এটা মানেও তো পঁয়তাল্লিশ, আচ্ছা সিএডি ওটা মানেও পঁয়তাল্লিশ। তাহলে আমরা সবগুলোই পেয়ে গেলাম। তাহলে আমরা লিখবো কিভাবে, যেহেতু যেহেতু এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু বাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হলে আমরা বলতে পারি অতএব এসিডি, এসিডি কত হয়ে যাবে ফর্টি ফাইভ, এবং আরেকটা আমাদের চেয়েছে সিএডি, সিএডি কত হয়ে যাবে, এটাও নাইনটির অর্ধেক হয়ে যাবে, নাইনটির অর্ধেক কত হয়ে যাবে ফর্টি ফাইভ। এটাই যদি হয় তাহলে এলএইচএস, এলএইচএস আমাদের জানতে কি চেয়েছে, এলএইচএস এ জানতে চেয়েছে আমাদের সেক এসিডি বাই নিচে সাইন সিএডি। তাহলে আলটিমেটলি মান যদি বসিয়ে দিই আমরা তাহলে সেক ফর্টি ফাইভ আর সাইন এটাও চলে আসবে ফর্টি ফাইভ। সেক ফর্টি ফাইভের ভ্যালু কত, সেক ফর্টি ফাইভের ভ্যালু হচ্ছে রুট টু আর সাইন ফর্টি ফাইভের value one by root two. তাই এটা যদি উল্টে যায় তাহলে কত আসবে root two into root two, তার মানে আলটিমেটলি আসবে টু, ঠিক আছে। একইভাবে আর এইচ এসে যদি করি, আর এইচ এস আমাদের কী আছে, আর এইচ এস আমাদের আছে কোসেক স্কোয়ার সিএডি, তাহলে কোসেক স্কোয়ার ফর্টি ফাইভ, তার মানে আলটিমেটলি হবে রুট টু এর স্কোয়ার, আর রুট টু এর স্কোয়ার মানে হচ্ছে টু, অতএব L H S is equal to R H S কী হয়ে যাবে প্রুভড, ঠিক আছে। নেক্সট পরে অঙ্কে আসি। তোমরা প্রত্যেকে বইয়ের তোমাদের এগারো নম্বর কোশ্চেনটি দেখো। এগারো নম্বর কোশ্চেনটি বলা হচ্ছে থিতা। এবার থিতার পাশে দেখো দেওয়া আছে zero degree less than equal to theta less than equal to ninety. এটার মানে বোঝাচ্ছে যে থিতার ভ্যালু জিরো থেকে নব্বইয়ের মধ্যে যে কোনো হতে পারে, ঠিক আছে। জিরোও নিতে পারো, নব্বইও নিতে পারো, আসতে পারে, অথবা জিরো থেকে নব্বইয়ের মাঝখানে কোনোটা আসতে পারে। বলতে চাইছে এটা is equal to কখন জিরো হবে সেটা তোমাকে থিতার ভ্যালু হিসাব ধরে বের করতে হবে। তাহলে two cos square theta minus three cos theta plus one is equal to zero. আমরা মিডিল টার্ম প্রত্যেকেই জানি, মিডিল টার্মে তিন আনতে হবে, অর্থাৎ দুই এককে দুই গুণ করে, তার মানে টু প্লাস ওয়ান। প্রত্যেকে মিডিল টার্ম আশা করি জানো। প্রথম আর লাস্ট গুণ করতে হয়, দুই এককে কত হয় দুই, এবার দুই এককে দুই যেহেতু চলে আসলো তাহলে দুইকে দুই ইন্টু এক হিসাবে লেখা যাবে। এবার যে মিডিল টার্ম অর্থাৎ মিডিল যে পদটা আছে থ্রি, সেটা কীভাবে আসবে, দুই আর একে কাজে লাগিয়ে যোগ করে। তাহলে আমরা এখানে লিখতে পারি two plus one cos theta plus one is equal to zero. তাই এটাই যদি হয় তাহলে এখানে আসলো two cos square theta minus two cos theta minus প্লাসে মাইনাস ওয়ান কস থিতা বা শুধু cos theta plus one is equal to zero. তাহলে প্রথম দুটো থেকে কমন নাও, পরের দুটো থেকে কমন নাও। প্রথম দুটো থেকে কমন কী যাবে, টু কস থিতা কমন যাবে, তাহলে পড়ে থাকবে শুধু কস থিতা মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ান কমন যাবে, পড়ে থাকবে হচ্ছে cos theta minus one is equal to zero. তাহলে আমাদের এখানে আসলো কস থিতা মাইনাস ওয়ান, আরেকটা আসবে two cos theta minus one is equal to zero. তাহলে হয় cos theta minus one is equal to zero, তার মানে cos theta is equal to one. R cos theta one কখন হয়, যখন থিতা is equal to কত ডিগ্রি হয়, জিরো ডিগ্রি হয়, ঠিক আছে। যখন থিতা is equal to কত ডিগ্রি হয়, জিরো ডিগ্রি হয়। আচ্ছা, এখানে জল আছে হয়তো, ঠিক আছে আমি অন্য পেন নিচ্ছি। থিতা is equal to কত ডিগ্রি হয়, জিরো ডিগ্রি হয়, ঠিক আছে। একইভাবে নতুবা two cos theta minus one is equal to zero, সেখান থেকে আমরা পাবো two cos theta is equal to one. তাহলে cos theta is equal to কত পাবো, cos theta is equal to পাবো হাফ। আর এখান থেকে বলতে পারি আমরা, এখান থেকে বলতে পারি থিতা is equal to কত ডিগ্রি হবে, কস থিতা হাফ কখন হয়, যখন theta is equal to sixty degree হয়। তাহলে আমরা থিতার দুটো ভ্যালু পেলাম, একটা পেলাম জিরো ডিগ্রি আর একটা পেলাম হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এখানে আমাদের মিডিল টার্ম গেল, মিডিল টার্ম গিয়ে আমরা থিটার দুটো ভ্যালু পেলাম, একটা theta is equal to zero degree, একটা theta is equal to sixty degree. এবার আমরা আমাদের এই চ্যাপ্টারের লাস্ট যে পার্ট অর্থাৎ এক দুই তিন চার যে চারটে অঙ্ক আমি বাকি রেখেছিলাম সেই অঙ্কগুলো করাচ্ছি। দেখো কি বলেছে, বলেছে আমাদের বাড়ির জানলায় একটি মই ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ করে আছে। মনে করো এটা বাড়ির জানলা, এটা হচ্ছে ডাব্লিউ উইন্ডো, এই জানলায় একটি মই এইভাবে রাখা আছে। বলা আছে বলা হয়েছে ভূমির সাথে কত ডিগ্রি কোণ করে রাখা আছে, সিক্সটি ডিগ্রি কোণ করে রাখা আছে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাকে বলা হচ্ছে মইটি যদি টু রুট থ্রি মিটার লম্বা হয়, তাহলে এটা যেহেতু মই তার মানে এটা কত, টু রুট থ্রি মিটার লম্বা, ঠিক আছে, এটা টু রুট থ্রি মিটার। এবার বলা হচ্ছে তাহলে আমাদের জানলাটি কত উপরে আছে, তাহলে জানলাটি কত উপরে আছে মানে জানলাটির হাইট তোমাকে জানতে চেয়েছে, ঠিক আছে, তার মানে এটা তোমাকে জানতে চেয়েছে। তাহলে মনে করো এটা যদি এ ধরি আমরা, এটা বি, এটা সি, তাহলে A B is equal to আমাদের মাটি থেকে জানলার উচ্চতা, মাটি থেকে জানালার উচ্চতা, ঠিক আছে, জানালার উচ্চতা, তা মাটি থেকে জানালার উচ্চতা is equal to আমাদের এটা জানতে চেয়েছে। তারপরে এসি is equal to মই, মইয়ের দৈর্ঘ্য, ময়ের দৈর্ঘ্য কত বলে দিয়েছে? Two root three metre, two root three metre. তার মানে আমরা যদি সিক্সটি ডিগ্রি কোণের সাপেক্ষে সিক্সটি ডিগ্রি কোণের সাপেক্ষে এটা উল্টো দিকে এটাকে কি বলা হবে? লম্ব বলা হবে। আগের চ্যাপ্টারের হিসাব অনুযায়ী এটাকে বলা হবে অতি। তাহলে আমরা লম্ব আর অতি দিয়ে কী সম্পর্ক পাই? লম্ব আর অতি দিয়ে আমরা সাইন পাই, অর্থাৎ সাইন সিক্সটি আমরা কি বলতে পারবো? সাইন সিক্সটি মানে আমরা বলতে পারবো লম্ব বাই অতি। তাহলে সাইন সিক্সটির ভ্যালু কত? সাইন সিক্সটির ভ্যালু হচ্ছে root three by two is equal to A B. A B কত? এ বি আমরা জানি না, এ বি থাকলো আর নিচে থাকলো two root three, two two কেটে গেল। তাহলে A B is equal to আমাদের আসলো root three into root three, তার মানে কত আসবে? থ্রি। তার মানে আমরা বুঝে গেলাম যে বা জানালাটি ভূমি থেকে অর্থাৎ মাটি থেকে তিন মিটার উঁচুতে আছে। ঠিক আছে, এক নম্বর অঙ্ক শেষ হলো। নেক্সট কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন কি বলছে দেখো। দুই নম্বর কোশ্চেনে বলা হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজের বি সমকোণ, একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে যার বি কোণটা হচ্ছে সমকোণ, একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে যার বি কোণটা হচ্ছে সমকোণ। A B is equal to eight root three R B C is equal to eight. বলছে A B is equal to eight root three, তার মানে যদি এটা এ নাও তাহলে A B is equal to eight root three R B C is equal to eight, এটা যদি সি হয় তাহলে এটা is equal to eight. তোমাকে কোশ্চেন বলা হয়েছে এ সি বি ও বিএসি কত, এ সি বি এটা আর এই কোণটা কত। তার মানে তুমি একটা কথা বলো, এই কোণের সাপেক্ষে যখন তুমি ছবিটাকে নেবে তখন এটাকে কি ধরবে? লম্ব, আর এটাকে কি ধরবে? ভূমি। ঠিক আছে, তাহলে আমরা যদি কোণ বের করি লম্ব আর ভূমি দিয়ে, ট্যান আমরা জানি ট্যান, তাহলে tan A C B, tan A C B is equal to আমরা কি বলতে পারি? Eight root three by eight, তাহলে এইট এইট কেটে গেল। এবার tan A C B is equal to আমাদের কাছে থাকলো শুধু রুট থ্রি। এবার রুট থ্রি ট্যান কতর ভ্যালু? ট্যান সিক্সটির ভ্যালু, তাহলে A C B is equal to হয়ে গেল সিক্সটি ডিগ্রি। আর এসিবি যেই সিক্সটি পেয়ে গেলে, এটা তো তোমার কাছে নাইনটি ডিগ্রি তুমি জানতে, তাহলে একটা সিক্সটি হলো, বাকি দুটো মিলে হয় নাইনটি, তাহলে একটা সিক্সটি হলে আরেকটা কত? অপরটা অর্থাৎ বিএসি কত? অর্থাৎ বিএসি is equal to হয়ে যাবে নাইনটি মাইনাস সিক্সটি, তার মানে হয়ে যাবে থার্টি ডিগ্রি। বুঝতে পারলে? আমরা কি করলাম, যে কোনো একটা কোণের সাপেক্ষে এটাকে লম্ব এটাকে ভূমি ধরে নিলাম, এটা লম্ব এটা ভূমি, লম্ব বাই ভূমি মানে হচ্ছে ট্যান, ট্যান থেকে সেখানে আমাদের সিক্সটি ডিগ্রি কোণ বেরিয়ে গেল, দুটো মিলে হওয়া উচিত ছিল নব্বই, তাহলে একটা যদি ষাট হয় তাহলে অন্যটা কত হবে? তিরিশ হলো। ঠিক আছে, আচ্ছা নেক্সট পরে অঙ্ক। এরপরে আমাদের তিন নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে? তিন নম্বর কোশ্চেন বলা হচ্ছে দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের বি নাইনটি ডিগ্রি, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ আছে, সেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে B is equal to ninety degree, তাহলে বি যদি নাইনটি ডিগ্রি হয় আর কোণ A is equal to thirty degree, এটা যদি এ হয় এটা যদি সি হয় তাহলে এটা কত বলেছে? কোণ এ থার্টি ডিগ্রি, এবং তোমাকে বলেছে এসি is equal to কুড়ি, এসি is equal to কুড়ি যদি হয় তাহলে বিসি এবং এবি বাহুদ্বয়ের দৈর্ঘ্য বের করতে বলেছে, এই দুটোর দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে তুমি আমাকে একটা কথা বলো, এই তিরিশের সাপেক্ষে যদি আমরা আলোচনা করি তাহলে তিরিশের সাপেক্ষে এটা কী হয়ে যাবে? লম্ব, আর এটা কী হয়ে যাবে? ভূমি, আর এটা হয়ে যাবে অতিভুজ। তাহলে আমরা যদি প্রথমে লম্ব বের করতে চাই, লম্ব বাই অতি দিয়ে কী সূত্র পড়বে? তা অর্থাৎ পড়বে sine thirty degree is equal to লম্ব মানে হচ্ছে বিসি বাই অতি মানে কি এসি, তাই সাইন থার্টির ভ্যালু কত half is equal to B C মানে আমরা জানি না, আর এসি মানে আমরা জানি কুড়ি, দুই দিয়ে কাটাকুটি করলে দশ, তার মানে বিসি is equal to আমরা পেয়ে গেলাম দশ। এবার যে বিসি পেয়ে গেলাম, একইভাবে যদি কস নিয়ে আলোচনা করি কস থার্টি, তাহলে তিরিশের সাপেক্ষে কস যদি নিই তাহলে ভূমি বাই অতি, তাহলে ভূমি আমাদের কাছে কত হয়ে যাবে এবি বাই এসি, ঠিক আছে। তাহলে কস থার্টির ভ্যালু কত, কস থার্টির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু, আর এদিকে থাকলো এ বির ভ্যালু আমরা জানি না, বাই নিচে থাকলো টোয়েন্টি, দুই দিয়ে কাটলে দশ, তাহলে এবি is equal to আমাদের কাছে চলে আসলো টেন রুট থ্রি, ঠিক আছে। তার মানে আমরা একবার সাইন ধরে অঙ্ক করলাম, একবার কস ধরে অঙ্ক করলাম, দেখা গেল দুটো ক্ষেত্রেই আমরা এ বি এবং বিসির ভ্যালু পেয়ে গেলাম। নেক্সট আমাদের লাস্ট অঙ্ক, চার নম্বর অঙ্ক কোশ্চেন এখানেই করে দিচ্ছি আমি। দেখো বলা হচ্ছে একটি পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ, তাহলে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, এটা হচ্ছে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ, যেখানে Q is equal to ninety degree বলেই দিয়েছে, এটা ninety degree, R is equal to কত বলে দিয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে আর বলে দিয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি, আর তোমাকে বলেছে P R is equal to three root two, তাহলে P R is equal to three root two, তোমাকে পি কিউ আর কিউ আর বের করতে বলেছে। এটা তোমরা পারবে না, তোমরা নিজেরা বাড়িতে করে নেবে। পঁয়তাল্লিশের সাপেক্ষে এটাকে ধরবে লম্ব, এটাকে ধরবে ও ভূমি, তাহলে লম্ব আর ভূমি, আর এটা তো জানোই অতি, তাহলে লম্ব বাই অতি দিয়ে সাইন ফর্টি ফাইভ দিয়ে একবার প্রথমে বের করে নেবে, দিয়ে সেখান থেকে তোমরা কি পেয়ে যাবে, লম্ব পেয়ে যাবে, পি কিউ পেয়ে যাবে। সেমভাবে কস ফর্টি ফাইভ ধরে তোমরা কস ফর্টি ফাইভ মানে ভূমি বাই অতি, সেখান থেকে কিউ আর পেয়ে যাবে, ঠিক আছে। এটা তোমাদের কি থাকলো, হোমওয়ার্ক থাকলো। আচ্ছা, আমাদের কষে দেখি তেইশ পয়েন্ট টু চ্যাপ্টারটা আমরা কি করলাম, কমপ্লিট করে দিলাম। তো দেখতে পেলে আমরা কষে দেখি তেইশ পয়েন্ট টু কমপ্লিট করে দিলাম। এরপরের পর্বে আমরা তেইশ পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করব। তো তেইশ পয়েন্ট থ্রিতে আমাদের হয়তো সম্ভবত সূত্রের অঙ্ক আছে, ঠিক আছে, তেইশ পয়েন্ট থ্রিতে আমাদের সূত্রের অঙ্ক আছে, অর্থাৎ এরপর দিয়ে আমরা সূত্র নিয়ে আলোচনা করব। তো তোমাদের কাছে আমার একটা বলতে পারো আবদার যে তোমরা ভিডিও শেয়ার করছো না, অর্থাৎ বন্ধুদের কাছে শেয়ার করছো না। যদি বন্ধুদের কাছে শেয়ার না করো তাহলে তো কেউ বুঝতে পারছে না যে এরকম ম্যাজিক ম্যাথ চ্যানেল যেটা আছে সেখানে যেহেতু নামটা ম্যাজিক ম্যাথ, তাহলে নাম এর সাথে সবাই ভাবতে পারছে না যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তোমাদের নাইন টেন ইলেভেন টুয়েলভের অঙ্ক করানো হচ্ছে। তো কী করবে, তোমাদের কাজ হলো বন্ধুদের, তোমরা যখন দেখবে ভিডিওটা বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করো এবং তাদেরকে বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।